এ আমার নাটোর গুরুদাসপুরের বারুই গ্রামের যুবক ভাইরা রে, মা দুনিয়ার থেকে বিদায় লইয়া যায়, তবু লেখা দিয়া যাইতে চায়, আমি চইলা গেলাম বাবা, তোরে যেন পুলিশ রিমান্ডে দিয়া না মারে। যেই মা তোর কষ্ট জেলখানায় সহ্য করতে পারে না রে, জীবন দিয়াও মা তোরে ভালো রাখতে চায়। দেখবা সিজারের অপারেশন থিয়েটারে যখন কোন মহিলার সিজার করবে, নিদাবি যখন লেখা দেয় তুমি মরে গেলে কিন্তু ডাক্তার দায়ী না, তোমার বাচ্চা বাঁচাইবা না, তুমি বাঁচবা। মা কাগজে লেখা দেয়, স্যার আমি মরে যাই যাই, আমি দুনিয়ায় অনেকদিন খেয়েছি পড়েছি, আমার ছেলে যিনি আসতেছে, মেয়ে আসতেছে, ও তো দুনিয়ার মুখ এখনো দেখে নাই, আমার ছেলে মেয়েটারে বাঁচাই রাখে না, আমি মরে যাই যাই, কোনো দুঃখ নাই। আল্লাহ দেখো আমার দাড়ি পাকা বাজানরা কাঁদে, আমার সভাপতি কাঁদে, তোমাদের প্রধান অতিথির চোখ ভরা পানি রে। আল্লাহ যাদের চোখে পানি এদেরকে তুমি ওলি বানায়, যাদের মা বাবা কবরে তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও গো মালিক। আমার মা এই শীতের মৌসুমে কোনোদিন ভালো একটা চাদর গায়ে দেয় নাই রে মা। আমার বাবা ভালো একটা সোয়েটার একটা স্যান্ডেল পায় দেয় নাই, কারণ আমি স্কুল কলেজে মাদ্রাসায় পড়তাম। আমার বাবা গরিব মানুষ, পেঁয়াজ বেইসা, রসুন বেইসা, ধান চাউল বেইসা আমারে ঠিকই কাপড় কিনা দিত, আর আমার আব্বা সেরা স্যান্ডেল পায়ে দিয়ে পেঁয়াজের খেতে যাইত। ওমা, যারা মহিলারা আমার ওয়াজ শুনতেছেন মা, আমি eliasur rahman zihadi, যদিও আমার বাড়ি গোপালগঞ্জ, 12 বছর বয়সে মা হারাইছি। পৃথিবীতে মায়ের কষ্ট কাকে বলে আমার কাছ থেকে নেন। আজকে আমার টাকার অভাব নাই, গাড়ি বাড়ির অভাব নাই, ক্ষমতারও অভাব নাই, সম্মানেরও অভাব নাই, কিন্তু একটা জিনিসের অভাব যুবক, আমার জনম দুঃখিনী মা নাই। পৃথিবীতে মায়ের দোয়া ছাড়া কেউ এমপি হতে পারবে না, I can challenge. পৃথিবীতে উপজেলা চেয়ারম্যান বলো, ইউপি চেয়ারম্যান বলো, পৃথিবীর যে কোনো নেতা হতে হলেও মায়ের দোয়ার দরকার। কথা বলো না কেন? আজ থেকে 30-40 বছর আগে তোমাদের এই আব্দুল আজিজ মেট্রিক পরীক্ষা যখন দেয়, সে কল্পনাও কোনোদিন করতে পারে নাই যে গুরুদাসপুরের সন্তান হয়ে সে, বারোই গ্রামের সন্তান হয়ে সে একদিন উপজেলার চেয়ারম্যান হবে। কথা বলেন না কেন? ছাত্র জীবনে কোনোদিন ভাবেও নাই। আমি eliasur rahman zihadi ছাত্র জীবনে ভাবি নাই যে আমি আজকে আন্তর্জাতিক মানের একজন বক্তা হব। আমার কথা শুনে ধনী গরিব আলেম ওলামা সবাই কাঁদবে, কোনোদিনও কল্পনা করিনি। স্টুডেন্ট লাইফে কেউ এই চিন্তাও করতে পারে না। তবে আজকে আমাদের বড় হওয়ার পিছনে যুবক একমাত্র একটা পুঁজি আমাদের আছে, একটা পুঁজি, একটা জিনিস আমাদের আছে, আমাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া ভরপুর আছে। খুঁজে দেখো তোমাদের এমপি প্রার্থী অবশ্যই তার মা বাবার দোয়া তার অ্যাকাউন্টে ভরপুর। আল্লাহু আকবার জোরে বলতে পারলি না যুবক? আল্লাহু আকবার জোরে বলতে পারলি না? এ যুবক, তোরা যারা ওয়াজ দিয়েছ আমার সাথে ওয়াদা দে, এ কোরআন বুকিনে বলে গেলাম, তুই একদিন আব্দুল আজিজের মতো হবি। আব্দুল আজিজ চিরদিন বেঁচে থাকবে না। ক্ষমতা চিরদিন কারো হাতে চিরদিন থাকে না, একটা না একদিন পরিবর্তন হয়। আব্দুল আজিজের স্থানে, ইলিয়াস রহমান জিহাদির স্থানে তুই একদিন অনেক বড় হবি যদি মায়ের দোয়া তোর সাথে থাকে, বাবার দোয়া তোর অ্যাকাউন্টে থাকে। eliasur rahman zihadi, মাত্র 5টা মিনিট আমার দিক তাকাবি, কোনো দিকে তাকাবি না। আব্দুল আজিজ ভাই বক্তব্যের পরে বসে আছে, তার মানে তার অন্তরের ভিতরে তার মায়ের ব্যথা জায়গা বসে। আর এক নেতা কিন্তু বক্তব্য দিয়ে চলেই গেছে, হয়তো আরো তার প্রভাব আছে, কিন্তু আব্দুল আজিজ ভাই বসে আছে, হয়তো তার অন্তরের ভিতরে কোনো একটা কথা দাগ কাটছে। ঠিক না বেঠিক? জোরে বলো। কবে, কোন দিনে, কোন রাত্রে, কোন সময়ে কার হেদায়েত হবে, আর হেদায়েতের কারণে জান্নাতের দরজা খুলে যাবে, পৃথিবীর কেউ জানে না। কারণ ওমরের মতো একটা জানোয়ার, ওমরের মতো একটা হিংস্র জানোয়ার মক্কার ভিতরে, যে আমার নবীর মাথা কাটার জন্য পৃথিবীর কেউ সাহস পায় নাই। ওমর 3 দিন আগের থেকে তরবারি মক্কার অলিতে গলিতে ঘুরছে, মুহাম্মাদের পাইলি দু টুকরা বানাবে। আবু জেহেল নবীরে মারা সাহস করে নাই, ওতবা সাহেব মারায় কোপ দিয়ে মারা সাহস করে নাই ওমর ছাড়া। সেই ওমর ছিল জানোয়ার, সে যদি আনোয়ার হয়ে যেতে পারে। লিল্লাহি তাকবীর বলেন না? আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহু আকবার আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। এবার আমার দিকে তাকাবা মাত্র 2টা মিনিট, কোন দিকে ঘাটটা ঘুরাবা না, কোন দিকে ঘাটটা ঘুরাবা না। পৃথিবীতে একজন মাত্র মানুষ এখনো পর্যন্ত রওজার ভিতরে বয়ে বয়ে কান্দে, সে হলো আমার নবী। ওই নবীজি বলেছে, যার অ্যাকাউন্টে মায়ের দোয়া আছে সে বাদশা।
ওই নবীজি বলেছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যার অ্যাকাউন্টে বাবার দোয়া আছে সে, আমি নবী তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাব। তোমরা যুব সমাজ ওয়াজ দিয়ে সুবিধায় তোমাদের সামনে বলে যাইতেছি, কোনোদিন মা বাবার সামনে এমন উচ্চস্বরে কথা বলবা না যে আব্দুল আজিজ সাহেবের কাছে এমপি হওয়ার পরে তোমার বিপক্ষে মা নালিশ করতে বাধ্য হয় যে আব্দুল আজিজ সাহেব আপনার মায়ের ভক্ত, আমার পোলা আমারে বাধ্য না। হয়তো তার উপজেলা চেয়ারম্যানের জীবনে, তার ইউপি চেয়ারম্যানের জীবনে বহুত মা বাবার বিচার সে করেছে, কথা বলে না কেন? কিন্তু আমি তার কাছে বলবো, এমপি হওয়ার পরে যদি কোনো ছেলে আপনার কাছে মা বাবার তার ছেলের বিপক্ষে নালিশ দেয়, ওরে জাগায় পিটাইয়া লুলা বানায় ফেলবে। রাজি আছেন না নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। আরো জোরে বলতে হবে যুবক, আরো জোরে বলতে হবে। তাহলে মায়ের খেদমত করতে রাজি আছো না নাই? আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা 12 বছর বয়সে আমার জীবনে শেষ বিদায় দিয়ে গেছে, তোমরা ইউটিউবে শুনছো। মাত্র 2টা মিনিট আমার দিক তাকায় থাকবে। আমি যখন গোপালগঞ্জ গওহরডাঙ্গা মাদ্রাসায় পড়ি, আমার মা আমারে 12 বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হয় একটা মসজিদ মাদ্রাসা বানাইস। তোমরা জানো না, ইউটিউবে হয়তো দেখছো, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ, আমানুল্লাহ আমানের বাড়ির সাথে জিঞ্জিরায়, আমানুল্লাহ আমান সাহেবের বাড়ি তো কলাতিয়া, জিঞ্জিরা কলাতিয়া, আমার বাড়ি জিঞ্জিরা একবারে বাবুবাজার ব্রিজের সাথে। আমার দুই বাড়ির মাঝখানে আমার মায়ের ওসিয়ত পালন করতে যে একটা মসজিদ বানাইছি 4 কোটি টাকা খরচ করে। আরো জোরে বলতে পারলেন না? দুই তলায় আমার আব্দুল আজিজ ভাই 4 কোটি টাকা আমার চলে গেছে। আমার এই ওয়াজের সমস্ত টাকাটা মসজিদে খরচ হয়। খবর লয়ে দেখবেন, এই ইলিয়াস রহমান জিহাদী বাড়ি গাড়ি টাউনে বহুত করছে, শুধু আমি আমার মায়ের জন্য একটা মসজিদ বানাইছি। আমার আল্লাহ বলছে, যারা মসজিদ বানাই দিবি আমি আল্লাহ তার জান্নাতে ঘর বানাই দিব। আমার ছেলে মেয়ের জন্য আমি বাড়ি গাড়ি করছি, আর আমার মায়ের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটা মসজিদ বানাইছি। এত সুন্দর মসজিদ বানাইছি, যদি কোনোদিন ঢাকা কেরানীগঞ্জ যান দেখতে পারবেন। ওই যে আপনাদের এলাকার একটা ছাত্র আছে আমার কাছে, জুবাইর নাম, যারা আপনারা কি বলেন, রুবেল বলেন নাকি সোহেল বলেন, ও আমার ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। ও আমার কাছে পড়ছে। পরে আমি এইখানে এসে শুনলাম ওর বাড়ি এখানে, অনেক আগে আসছিলাম ওর মাদ্রাসায়, এখানে অগগ্রামের মাদ্রাসায়। শুধু একটা কথার উত্তর দিবেন, ইলিয়াসুর রহমান জিহাদী যদি তার মায়ের জন্য মসজিদ মাদ্রাসা বানাইতে পারে, যুবক তোদের পাও দুটো ধরে বলে গেলাম, কোনোদিন মা বাবার বিপক্ষে কথা বলে জীবনকে ধন্য কথা বিপদগামী করে জাহান্নামের রাস্তা খুলে দিবি না। আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি।
অতএব মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? করবেন ইনশাল্লাহ। কে করবেন? দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখাতো কে করবেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ দেখো, যাদের মা নাই তারাও হাতটা তুলছে। আমাদের এমপি সাহেব, মনোনীত এমপি সাহেবের প্রার্থীর বাবা মা আছে কিনা আমি জানি না, দুইজনের একজনও নাই। তার চশমার ফাঁক দিয়ে দেখতেছি ডালিমের রসের মতো পানিগুলো চলচল করতেছে, কারণ সে চাদরের মধ্যে হাতটা লুকায় রাখছে। কেন জানেন? কেমনে সে ওয়াদা দেবে, তার মা বাপ তো নাই। যদি একজন বাইসে থাকতো সে আজকে হাত তুলে বলতো হ্যাঁ আমিও খেদমত করব। বাজানরে, তার মা বাবা কবে মারা গেছে আমি জানি না, তার উপজেলার চেয়ারম্যান ইউপি চেয়ারম্যানের সময় বেঁচে আসলো কিনা তাও জানি না। যদি তার জীবনের প্রথম চেয়ারম্যান হওয়ার সময় মা অথবা বাবা বেঁচে থাকতো, দেখতেন যায় নামাজ ভিজাইয়া তারে চেয়ারম্যান বানাবার জন্য একজনই কান্ত, সে হলো মার বাবা। বাজান, পৃথিবীতে রাত 2টা 3টায় ছেলে মেয়ের এমপি মন্ত্রী বানাবার জন্য, ইউপি চেয়ারম্যান বানাবার জন্য যদি কেউ যায় নামাজ চোখের পানি দিয়ে ভিজায়, তার নাম হলো জনম দুঃখী। এ যুবক, আমি তোর পাও দুইটা ধরে বলে দিয়ে যাই, এই যে তোমাদের মানিত এমপি সাহেব আল্লাহ বানাইলে হতে পারে বাবা, মেট্রিক পরীক্ষার সময় দেখবা তার গ্রামের বাড়িতে যখন 17-এ যখন সে বাবা মেট্রিক পরীক্ষা দিবে, তার পিছনে দাঁড়ায় দাঁড়ায় কাজের বুয়ার ডিউটি পালন করছে তার মা। রাত 2টা 3টায় উঠায় বলছে, আব্দুল আজিজ ওঠ বাবা ওঠ, ভালো পরীক্ষা না দিলে বাবা ভালো রেজাল্ট করবি না। আজকে আজকে তোমারে আমারে মানুষের মতো মানুষ বানাইয়া, তোমারে আমারে কোটিপতি শিল্পপতি মেম্বার চেয়ারম্যান বানায়া দিয়া, বিএনপির নেতা বানায়া দিয়া, আমি ইলিয়াসুর রহমান জিহাদিরে বড় আলেম বানায় দিয়া মা আজকে খবর। আল্লাহ, এই যুব সংগঠনের যে সমস্ত যুবক ভাইদের মা বাবা বেঁচে আছে তাদের হায়াতগুলোকে লম্বা করে দাও। আল্লাহ, এই যুবকদেরকে তুমি মাফ করে দাও, এদের সন্তানদেরকে তুমি ওলি বানায় দাও। শুধু একটা কথার উত্তর দিতে হবে, মা বাবার খেদমত দরকার আছে না নাই? এ যুবক জোরে বল, দরকার আছে না নাই? আমি আব্দুল আজিজ ভাইকে বলবো, আপনার সমাজটাকে সুন্দর হয়ে যাবে শুধু আপনি একবার যদি আল্লাহ আপনাকে সংসদে, জাতীয় সংসদের অধিবেশনে কথা বলার সুযোগ দেয়, আপনি প্রথম দাঁড়ায় বলবেন ওই পবিত্র জায়গায় বসে যেখানে গায়িকা নায়িকা দিয়ে ভরে ফেলেছিল শেখ হাসিনা, কথা কন না কেন? যারা উইঠাই শুরু করতো গান, কথা কও। খাটো খাটো সেরি মমতাজ, দুরুদ বিসমিল্লাহ কিচ্ছু নাই, উঠাই শুধু গান। তারা না হালিম, উঠাই অভিনয়। কথা কও না কেন? ওই সংসদে দাঁড়ায়া আজকে যে মিষ্টি মিষ্টি কথাগুলো বললেন, খুব লাইক হয়েছে, আমার পছন্দ হয়েছে কথাগুলো। সংসদে দাঁড়ায় বলবেন, মাননীয় স্পিকার, আমার বারোই গ্রাম এবং আমার গুরুদাসপুর, এই গুরুদাসপুরের জমিনে প্রত্যেকটা যুবক যেন তার মা বাবার ভালোবাসার ভিতরে থাকতে পারে, এতটুকু অনুমতি আপনার কাছে চাই, আমি যেন সেটা বাস্তবে আনতে পারি। ইনশাল্লাহ বলতে পারলাম না? 30টা সেকেন্ডে মাত্র একটা ঘটনা শুনাই এই মোনাজাত করব, শুধু আমার আব্দুল আজিজ ভাইয়ের খাতিরে। যেরকম মারহাবা। তাকা যুবক এদিকে, রংপুর পাটগ্রাম, এই যে 4 দিন আগে ওয়াজ করে আসলাম, যেই জায়গায় কোরআন হাতে নিয়ে বলছি, ওই জায়গায় একটা ছেলে ইয়াবা খাইতো, ইয়াবা ইয়াবা কি খাইতো? জোরে ক, আরো জোরে। 2018 সালে সারা দুনিয়া ভাইরাল করছে এটা। 2018 সালে ইয়াবা খাইতো। মা রে কইছে আমার ইয়াবার পয়সা দে। মা কইছে আমি রোজা নামাজ করি, তোর ইয়াবার পয়সা আমি দিতে পারবো না। তুই দিবি না তা আলমারির চাবি দে। কয় তাও দিব না। দিবি না তোরে আজকে রাত্রে জবাই দিব। আপনি কি জানেন আপনার ছেলেটা কোন সিফে ইয়াবা খায়, গাঞ্জা খায়? আপনি তো নামাজ ঠিকই মসজিদে পড়তে যান, আপনার পোলাটা কোন জায়গা কি করে এইটার দায়িত্ব পুলিশের না, এটার দায়িত্ব এমপির না, মেম্বার চেয়ারম্যান না, এটা দেখার দায়িত্ব, নৈতিক দায়িত্ব আপনার। সমাজকে সুন্দর করার জন্য মেন উস্তাদ হলো মার বাবা। কোন মার মেয়েটা রাত সারাদিন অন্য ছেলের সাথে সেটিং করে মেসেঞ্জারে, এটা মায়ে দেখবে, এটা প্রশাসন দেখবে না, এমপি মন্ত্রীও দেখবে না, আমি হুজুরও দেখবো না। কথা কও না কেন? কোন প্রবাসীর বউটা স্বামীর কিনে দেয়া মোবাইল দিয়া স্বামীর লাগে 1 মিনিট কথা কয় না, নাঙের সাথে সারাদিন রাত টিকটক করে, টিকটক করে। এটা দেখার দায়িত্ব প্রত্যেকটা শ্বশুরের। কথা কন না কেন? বেটা ঠিকই তাহাজ্জুদ পরে মসজিদে যায়, পোলার বউ আর একজন লগে টিকটক করে, পোলা বিদেশ, ওই বেটা একবারও খেয়াল করে না, বউ মারে কিছু কয় না। কথা কন না কেন? তোমার কপালে জুতার বাড়ি বুড়া। ভালো করে বুঝবা মাসলা। তোমার মসজিদে যাওয়ার সাথে বড় ফরজ হলো পুত্রবধূরে পাহারা দেয়া, তোমার বড় বালেগা মেয়েরে পাহারা দেয়া, তোমার ছেলেটারে পাহারা দেয়া। ও কোন ধারণার নেশা করে? কথা কন না কেন? জোরে কন। খারাপ লাগতাছে? 2টা মিনিট কথা কম, 2টা মিনিট। চোখে পানি আনছেন না, এবার আনতে হইব ইনশাল্লাহ। বলেন। তোরে জবাই দেবো আইতাছি পাটগ্রাম থেকে, ইন্ডিয়ান সেই ইয়াবা খাইয়া, 4টে ইয়াবা খাইয়া মাথা টাল করে বাড়িতে আইছে। আইয়া দেখে মা নামাজ পড়ে যায়, নামাজে ঘুমায়।
সৎস্বর্গে স্বর্গবাস, অসৎস্বর্গে স্বর্গবাস। ইয়াবা খাইয়া প্রথম আইয়া ওই ঘুমের ভিতরে মার পাও দুটা বাঁধছে, হাত দুইটা বাঁধছে। যুবক এখন কানবি। পৃথিবীতে যেই মা কোনোদিন, মুসা আলাইহিস সালামের মায়ের মাসিক বেতন ছিল 1,60,00,000 টাকা এই জামানা। মুসা আলাইহিস সালাম আজ থেকে 4000 বছর আগে দুনিয়া আইছে। মারহাবা বলতে পারল না। সেই সময় টাকার সাথে মিলাও। মুসা আলাইহিস সালামের মা জীবনে একটা টাকা ভাঙে নাই, কারণ কিয়ামতের মাঠে আমার ছেলে বলতে পারে তুমি আমারে দুধ খাওয়াইয়া পয়সা নিছিলে। মুসা আলাইহিস সালামের মায়ের দুধের পয়সা সব আল্লাহর রাস্তা দান করে দিয়েছিলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার তাকাবেন আর কানবেন, মায়ের এক ফোঁটা দুধের দাম কত। মুসা নবীর মায়ের দুধ খাওয়ানোর দিক তাকাইলে বোঝা যায় যে মায়ের এক ফোঁটা দুধের দাম কত। বাজানরে যেই বুকের স্তনের দুধ খাওয়াইয়া ওই জানোয়ারে বড় করছে মা, মায়ের হাত দুইটা পাও দুইটা বাইন্দা মায়ের বুকের উপর উঠছে যুবক। মায়ের চোখ দুইটা যখন বানবে জবাই দেওয়ার আগে তদন্ত ওসির কাছে সাক্ষাৎকার দেয়। এই যুবক বলে, স্যার কি, স্যার কি, আমি যখন আমার মায়ের চোখ বাঁধতে গেছি, আমার মা আমারে বলে আমার চোখ দুইটা বান্ধিস না। তদন্ত ওসি জিজ্ঞেস করে, কেন তোর মা তোরে নিষেধ করছিল বল? বলে, স্যার আমার মা বারবার বলতেছিল, আমি বলতে পারবো না। যুবক এখন কানবি। আমার মা বলতেছিল, বাপরে আমার চারটা মাইয়া, তুই আমার একটা মাত্র ছেলে, তুই আমার চোখ দুইটা এই জন্য বান্ধিস না যে মরার আগ পর্যন্ত তোর একটু দেখে যাই। তদন্ত ওসি অনেক মায়ের ভক্ত ছিল, ওই ছেলে আনোয়ার ছিল ওর নাম, আর গলাটা চিপা ধরে বলছিল, এরপরও মার গলার মধ্যে চাকুটা ঢুকাই দিলি। স্যার আমি নেশার ঘরে ছিলাম, আমার মাথা ঠিক ছিল না, এটা কি মা না কুত্তা বিলাই, এটা আমার মাথায় ছিল না। আমি যখন আমার মায়ের গলার মধ্যে চাকুটা ঢুকাই দিব, আমার মা তখন চিল্লাই চিল্লাই বলতেছিল, আমার এতটুকু মনে আছে, বাবা আনোয়ার রে, কালকে থেকে তুই জানোয়ার হয়ে যাবি, পুলিশ তোরে ধরে নিয়ে যাবে, হয়তো তোর যাবজ্জীবন জেল হবে। আমি যদি লেখার সুযোগ দিতি, আমি লেখা দিয়ে যাইতাম, আমার ছেলের জেলখানায় নিয়েন না।
এ আমার নাটোর গুরুদাসপুরের বারুই গ্রামের যুবক ভাইরা রে, মা দুনিয়ার থেকে বিদায় লইয়া যায়, তবু লেখা দিয়া যাইতে চায়, আমি চইলা গেলাম বাবা, তোরে যেন পুলিশ রিমান্ডে দিয়া না মারে। যেই মা তোর কষ্ট জেলখানায় সহ্য করতে পারে না রে, জীবন দিয়াও মা তোরে ভালো রাখতে চায়। দেখবা সিজারের অপারেশন থিয়েটারে যখন কোন মহিলার সিজার করবে, নিদাবি যখন লেখা দেয় তুমি মরে গেলে কিন্তু ডাক্তার দায়ী না, তোমার বাচ্চা বাঁচাইবা না, তুমি বাঁচবা। মা কাগজে লেখা দেয়, স্যার আমি মরে যাই যাই, আমি দুনিয়ায় অনেকদিন খেয়েছি পড়েছি, আমার ছেলে যিনি আসতেছে, মেয়ে আসতেছে, ও তো দুনিয়ার মুখ এখনো দেখে নাই, আমার ছেলে মেয়েটারে বাঁচাই রাখেন, আমি মরে যাই যাই, কোনো দুঃখ নাই। আল্লাহ দেখো আমার দাড়ি পাকা বাজানরা কাঁদে, আমার সভাপতি কাঁদে, তোমাদের প্রধান অতিথির চোখ ভরা পানি রে। আল্লাহ যাদের চোখে পানি এদেরকে তুমি ওলি বানায়, যাদের মা বাবা কবরে তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও গো মালিক। আমার মা এই শীতের মৌসুমে কোনোদিন ভালো একটা চাদর গায়ে দেয় নাই রে মা। আমার বাবা ভালো একটা সোয়েটার একটা স্যান্ডেল পায় দেয় নাই, কারণ আমি স্কুল কলেজে মাদ্রাসায় পড়তাম। আমার বাবা গরিব মানুষ, পেঁয়াজ বেইসা, রসুন বেইসা, ধান চাউল বেইসা আমারে ঠিকই কাপড় কিনা দিত, আর আমার আব্বা সেরা স্যান্ডেল পায়ে দিয়ে পেঁয়াজের খেতে যাইত। আল্লাহ ওই বাবা মায়ের কথা শুনে যারা কান্দে এদের বাবা মারে তুমি মাফ করে দাও, তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। একসাথে বলেন, ওই মা বাবার খেদমত দরকার আছে না নাই? করবি ভাই? করবি দাদা ভাই? এমপি পদপ্রার্থীকে সাথে নিয়ে বলে গেলাম, যারা আমার সাথে ওয়াদা দিছ ভাই যে মা বাবার খেদমত করবি, আমিও তোদের সাথে ওয়াদা দিয়ে গেলাম। মাত্র এক মাস দেড় মাস হয়েছে উমরার থেকে আসছি, তোর জীবনে কিচ্ছু লাগবে না। তুই যদি নগদ একটা উমরার সওয়াব পাইতে চাস, ডাইরেক্ট 7 লক্ষ টাকার একটা হজের কবুল হজের সওয়াব পাইতে চাস, আজকে ওয়াজ শুনে যাই, এই মার চেহারার দিক চাইয়ে থাকবি, বাবার চেহারার দিক তাকায় থাকবি, বাবারে বুকের মধ্যে নিয়ে একটা সুমা দিবি, মায়ের বুকের মধ্যে নিয়ে মার কপালে একটা সুমা দিয়ে বলবি, মা ইলিয়াসুর রহমান জিহাদীর তো মা নাই, এমপি পদপ্রার্থী আব্দুল আজিজের মা বাবা নাই, তাদের এই তৌফিক নাই, হজের সওয়াব নেই, আমার আছে মা, তুই যতদিন আসো প্রতিদিন শুক্রবার বৃহস্পতিবার তোরে বুকের মধ্যে নিয়ে একটা সুমা দিমু আর এক একটা কবুল হজের সওয়াব নিমু। যদি এই কাম করতে পারো, সেই কোরআনে হাত রেখে বলছি তুই জান্নাতি, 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 জান্নাতি। পারবি না? পারবি যুবক, পারবি? লিল্লাহি তাকবীর। 30টা সেকেন্ডের নগদ নগদ, যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, যে দুই বাপ বেটা একসাথে বইয়া ওয়াজ শুনতাছো, এমন কোন কোন যুবক আছো দাঁড়াও তো, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠে বইয়া রয়েছে, দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া। কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া, কার কার বাপ এই মাঠে আছে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোর পাও ধরছি দাঁড়া। 9:15 স্টেজে উঠছি, 11:15 বাজে, 2 ঘন্টা দাঁড়া। এই যে ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাপগুলো দাঁড়াইতে বলছি দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, এমপি সাহেবের সামনে দাঁড়াও, এ বাবাগুলো দাঁড়াও। সবচেয়ে ভালো মানুষ উনি বললেন আমি আর একটু বসবো তারপর চলে যাব।
নয়ন আছে তো আমার সফর সঙ্গী, ও 3000 টাকা দিচ্ছে।
এবং আমাদের সম্ভাবনা এমপি সাবেক উপজেলার চেয়ারম্যান আপনাদের গুরুদাসপুরের আব্দুল আজিজ ভাই, উনি 3000, ওনার সফর সঙ্গী নয়ন ভাইজান 5000, সফর সঙ্গী 3000, জাফর ইকবাল ভাই আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া চাই জোরে কোন মারহাবা। এই আসলে এমপিদের অবদান, এখনো তো এমপি হয় নাই, কবে হবে তার খবরও নাই, অতএব তার ভিতর দিয়ে দোয়া।
আমার দলের সাংগঠনিক সম্পাদক চাপিলা ইউনিয়ন বিএনপি শামীম 3000 টাকা দিচ্ছে।
শামীম ভাই 3000, লিল্লাহে তাকবীর। আল্লাহ এদের হাদিয়াগুলাকে কবুল করেন। এই যুবকদের চাওয়া পাওয়া এটাই ছিল। দুলাল ভাই 1000 টাকা দিছে, আর এক দুলাল 2000, লিল্লাহে তাকবীর। এমপি সাহেবের ওসিলায়, আমাদের ভাই আব্দুল আজিজ সাহেবের ওসিলায় এতগুলো টাকা আপনারা পেলেন। আব্দুর রহিম 1000 টাকা আল্লাহ কবুল করেন। এ ভাই আর কে কে দিবেন কন, এখানে কালেকশন না। সাদাত হোসেন 1000 বলছি, আর কে? লিল্লাহে তাকবীর। আসলে এই সংগঠনগুলো, এই ওয়াজের সংগঠনগুলো টিকে থাকে আপনারা আমার একটু দানে ধ্যানে, তাই না? যে ছেলেগুলো ওয়াজ দিয়েছে আমি দেখলাম একটা ছেলেও ভালো কামাই করনেওয়ালা না, তারপরও যে কোরআনের মাজমাটা টিকায় রাখছে, আপনি কি জানেন? আলহামদুলিল্লাহ বলেন। আমি ভাইকে বলবো আর 5-10 মিনিট বসেন, আমি আপনার জন্য দোয়া করি, যেরকম মারহাবা।